একটা হুন্ডা গেছে রে ভাই, ধুলায় ভরে দিয়ে গেছে। যাই হোক, অনেকে বলে কি কোনো কাজ করেন না, খালি বসে বসে খান। যে বাঁশ কাঁধে নিয়ে যাইতেছি, 2 কিলোমিটার রাস্তা যাইতে হবে। হ্যাঁ, বাড়ির কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, বলতে বলে গেছি। তো এই জন্য বাঁশ লাগবে, সেন্টারিংয়ে কাজ করবে, ওই সরি আস্তরে কাজ করবে, এই জন্য বাঁশ লাগবে। বাবারে বাবা, দিয়ে ওজন এত বেশি খা, লড়লেই বেশি ওজন হয়। কত বড় বাঁশ দেখেন, কান্দে নিয়ে 2 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। আর আপনারা বলেন কি কোনো কাজ করি না ভাই, আসলে দেখাইতে পারি না সব কিছু, এই জন্য হয়তো এরকম মনে হয়। এই দেখেন, এই বাঁশটা হচ্ছে কাঁধের উপরে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। উফ, আল্লাহ, আমিও যেগুলো আনতে পারবো কল্পনা করিনি ভাই। গাড়ে প্রচণ্ড, গাড়ে তো না, কাঁধের উপর ব্যথা করতেছে প্রচণ্ড। এরা একটু সমস্যা এই জন্য হইতেছে, মানে ওজন বেশি, কারণ কি এটা জানি না এটা কারণ কি না, মানে পানির মধ্যে ছিল বাসটা ফালানো। হ্যাঁ, ওই বন্যা হয়েছে না, তখন পানির মধ্যে পড়ে গেছিলো। তো এখন একদিন পরে আনছি, তো আল্লাহ জানে, এই জন্য ওজন বেশি কিনা আমি জানি না। বাবা বাবা কত কষ্ট করে আসে জানো বাবা। মিস্ত্রিরা আসছে বইলা সব লাকড়ি যেগুলো ইতে ছিল ওখানে ছিল, আর মানে ঘরের মধ্যে খালি করতে হয়েছে, কারণ কাঠ দিয়ে জালি না চালি বললো, এটার উপর দাঁড়ায় যে আস্তর করে না, যেন কাঠ লাগবে, এই জন্য সব বের করে এইখানে যে আমাদের একটা ই ছিল না, এখানে মানুষ মানে মিস্ত্রি ছিল এক সময়, একটা খাটের মতো বানানো ছিল, ওইটার ভাঙিয়া পরে বের করতেছে, যার জন্য সব আবার এগুলো সব বাইরে বের করতেছে, এগুলো আবার ঢোকানো লাগবে সব কিছু। তো আলহামদুলিল্লাহ ভাই কাজ শুরু হয়েছে, যদিও এখনো মালামাল আনতে পারিনি সব কিছু। ওকে কী করো বাবা, ওরে দুষ্টু, আমার আটকে রাখি সমস্যা নেই, আটকে গেলে সমস্যা নেই। বাবাই বাবা আমাকে মারছে বাবা, কি কয় আল্লাহ, মারুক। আর এদিকে নুরজাহান কি রান্না করতেছিস দেখি তো, এটা কি? ও, মুরগি। এটা কি? এটা
ডাটা শাক চিংড়ির মধ্যে।
তুই এই কাম করে লাইছিস, তাহলে বললাম এটা কুমুরটা রান্না করতে। যাই হোক, ওই কর ভাই, ওই যে ইয়ান কি কয় রে, আরে লেবু শরবত বানাই আন সবার লেগে, অনেক কষ্ট হয়ে গেছে। আমার চাইতে, আমার তো কষ্ট হয় নাই, আমার চাইতে মানে আমার যে কষ্ট হয়েছে তার চাইতে অনেক বেশি কষ্ট হয়েছে ওনাদের, কারণ আমি সবচেয়ে চিকন বাসটা আনছি আর ছোটো বাসটা আনছি।
সবাই আইলো,
যদি আমারটা পানির মধ্যে জানিস ছিল, এর কারণে ওজন বাড়ছে কিনা আমি এটা জানি না, এটা খালি খালি কথা বলে লাভ নাই। আমার ওজন ভালো ছিল ভাই। আর সমস্যা হইতেছিল কি জানেন, বাঁশ হচ্ছে এরকম করে লাফ হয়, মানে এক সাইডে একটু ওজন বেশি কম হইলেই এরকম করে লাফ হয়, লাফ হইলে হচ্ছে বাড়ি খায় একবারে, মানে কাঁধের উপরে, তখন কষ্ট হয়ে যায় বেশি।
দুইজনে লওয়া লাগবে।
আর আইতে আইবে এরপর বানাবি নাকি?
আমি একটা কাম করছেন, সব করে এক লাখ করে এবার তিনজন লইয়েছে।
তোর মতো বুদ্ধি তার আমার মাথায় আসিল না রে, হয়তো আসলে ভুল হয়ে গেছে নাকি বুঝতেছি না।
হ্যালো মনে করেন মাঝখানে এখন থাকলে কিনে এখন থাকলে তাহলে অত বাড়ি খেতে না, কষ্ট সবাই একরকমের হইতো।
যাক বুঝলাম, যাক তোর বুদ্ধি দিস মাছ থেকে যা। আব্রাহিম, তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
দেখছেন এই ঠান্ডা হয়ে গেছে।
কি হবা? পুলিশ। পুলিশ হয়ে ডাক্তার? ডাক্তার হয়ে কি করবা? সুই দেবা? আর পুলিশ হলে কাকে? দুষ্ট লোককে? আচ্ছা। উফ,
আর তুমি বড় কি কি হবা?
কে? আমি বড় হয়ে কি হব? আমি বড় হয়ে তোমার ভালো বাবা হব ইনশাআল্লাহ। পুলিশ? আচ্ছা।
পুলিশের বিল শেষ,
কি
পুলিশের বিল শেষ, বেল্ট বেল্ট
বেল মানে? বেল্ট কই?
মানে পুলিশ হওয়ার আর চান্স নাই। আপনি হয়ে গেছে।
ও হইয়া, মানে পুলিশের বেল শেষ, বুঝলাম, কথা সত্য। আল্লাহ, কিন্তু আমার বাবা হবে ইনশাআল্লাহ। ওই যে খালু আসছে, খালু আসছে, আর একজন হচ্ছে মিস্ত্রি আসছে। খালু হচ্ছে হেল্পার, আরও আসবে। এখন আপাতত অনেক মানে কি বলে এইসব কাম আছে তো, এইসব কাজের জন্য এই বাঁশগুলো কাইটা তারপর হচ্ছে এইটার উপরে এটা দিয়েই করতে হবে আর কি। কি জানি কয় এটা, কি কয় খালু এটা রে, ঘরের মধ্যে দেবেন মাসা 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 বানাইতে হবে। বাবা দুষ্টুমি করে না। ওদিকে নুরজাহান কি করলো আল্লাহ জানে। চলো তো বাবা দেখি তো কি করলো নুরজাহান, কি করলো, কি করো এখন? আবার আব্দুবি ভালো লাগছে না হাতে।
হ্যাঁ বাবা
বাবা রে, আমার বাবা
চিনি খায় না তো, আমাকে দাও দাও দাও। তুমি আর ময়না, তুমি ময়নাকে দাও,
বেশ করে লেবু দিছিস না,
দুইটা দিছি।
দাও ময়না,
দুইটা দিলে হয়েছে।
ময়না
চিনি দে, চিনি দে, চামচ নিয়ে ভাই একটা
এদিক টাকা ভাই। হয় আজকে দিকে ময়না, আমি তুমি আমি আর জ্বালাম এখন দিয়ে তোমার আজকে দিকে আমি জ্বালাম।
আডি আডি দেন
আড়ি তাহলে কিছু না।
আডি তো মিষ্টি নুন নুন নুন
ও লবণটা লই আইস। এই যে আলহামদুলিল্লাহ শরবত বানাইছি, এটা লেবু পাতা দিয়ে দিচ্ছি যাতে একটু মানে স্মেলটা আসে, লেবুর বেশি আসে আর কি।
দেই
হ্যাঁ
দাঁড়াও,
দাও।
বোধহয় এই নয়
হয়েছে হয়েছে।
খাও, বিসমিল্লাহ বলো, ডানা দে, ডানা দিয়ে। এই দেখেন,
আর এই মাছ গেছে
এটা হচ্ছে মানে একবারে কি বলবো একটা ফাও কাজ। ফাও কাজ মানে এটা আমার আগেই করে রাখা দরকার ছিল।
খামার দেয়, খামার দেয় বুঝলো তো, খামার দেয় খালি ঠিক এবার এখন এদের মোম মালিশ করবে, মোম মালিশ করে দিল, মোম গলাইয়ে দিল দিল।
হ্যাঁ মোম মালিশ কি গেল
বাকি বাকি হইতে ডলে বুঝলো তাই কি
আল্লাহ।
ওই মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ ভাই।
হুম হয়।
এই যে আলু দিয়ে হচ্ছে মুরগি মাংস রান্না করবে। ওরে আগুন রে, ওই কাজটা এখন শেষ হয় নাই। পেঁয়াজ দিছো কিন্তু গাছটা
পেঁয়াজ কাটার সময় রয়ে গেছে।
আমি ডান হাতে ভর দিয়ে আনছি তো, ওই যে বাসটা হাত কাঁপতেছে আমার। প্রচন্ড জাল দেওয়া লাগছে, কারণ হচ্ছে মিস্ত্রিরা আসলে ঝাল অনেক বেশি খায়, অনেক বেশি খায়। কুকুরুক কুক কুক, বাবা বলে কি কুকুক কুক।
তুমি ডাকো তো মুরগির মতন, তার মতন হয়ে গেছে। হ্যাঁ তো এটা কি মুরগির দেখ।
আল্লাহ, যাক নুরজান রান্না করুক। প্রচণ্ড না গরম কমু না, আলহামদুলিল্লাহ যাই হয়েছে ভালোই আছি। গোসল করতে হবে। এখন আবহাওয়া খুব ভালো আর কি। হ্যাঁ এতক্ষণ রোদ ছিল প্রচণ্ড। বাবা ওখানে বসে বসে খেলতেছে।
হ্যাঁ ব্যথা ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা, বাবা ওটা ঘুরাবে। ওঠো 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 ওঠো, গোসল করো, যাও যাও গোসল করো, গোসল করো। ও বাবা, গোসল করতে মনে চায় না? ঠান্ডা লাগে, আমার গরম লাগে, আমার পোলা ঠান্ডা লাগে। যাও যাও বাবা গোসল করে যাও, গরম পানি দিয়ে গোসল করাই দে, যা ফাইমা বাবার গরম পানি দিয়ে গোসল করাই দে, যাও বাবা গরম পানি দিয়ে গোসল করাই দেবে। হ্যাঁ যাবে না এখন। নুরজাহান মাংস রান্না করতেছে আর সাথে আলু দিছে, কিন্তু আলু নাকি ভিতর থেকে ওই দেখে নেই, ভিতরে মানে ভিতরে একটু কাঁচা রয়ে যেতেছে, বুঝলাম।
সব হয়েছে কিন্তু এই যে
আলুটা আনলাম কতদিন হয়েছে? হ্যাঁ তো এক মাস আলুর কি হয়
এক মাস মানে হয়তো দোকানদার পুরনো আলু দিছে, অন্য ই আলু মানে কাগের আলু
এখন? এটা কি করবে এটা একটু দেখ, বুঝছো? জলটা টানুক, আর জলটা টানুক, ডাকে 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 রাখ।
এরকম করে থুয়ে যেমন যাও
আলুর এখন সমস্যার সমাধান হয়েছে, সাদা আলু না,
আলু টিপ দিয়েছেন কি সমস্যা না হাতটা পড়ে যাবে না।
সাদা আলু সিদ্ধ হয়ে গেছে আর কি, ভিতরে সাদা আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখা তো সিদ্ধ হয়েছে না?
আমার হাতে দিতে হাতটা দেখে বললে
হচ্ছে ডাটা শাকের তরকারি, চিংড়ি মাছ। দেখেন চিংড়ি মাছ কই রে? হ্যাঁ চিংড়ি মাছ না, আছে আছে।
নিচে থাকে।
ডাটা শাক, চিকেন কারি, বাবা জালে লাল হয়ে গেছে। ডাটা শাক আমার আগে ডাটা শাক পুঁই শাক একটা খেতে পারতাম না, এখন অনেক মজা লাগে, আগে একদম খাইতে পারতাম না। বিসমিল্লাহ। বাবা বাবা দিকে আসো। আব্রাহিমার রাগ করে আসেই নেই, গায়ে নাকি বাড়ি টেলে দিয়ে দুষ্টুমি করতেছে।
মরিচ কিনে আসো।
না দিয়েছে একজন জাল বাংলা তরকারি জাল হয় না খালু? এত জালের পরে খালু মরিচ ডোল ডোল নিতেছে।
একটা মুড়ি
আজকে খালু দেখলাম একটু হোসাইতে, মানে জালে কাল জাল লাগছে মরিচ খাওয়ার পরে না, একটু জাল লাগছে।
ওই নাম।
আল্লাহ। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এই হচ্ছে সেই বাঁশ যেটা টুকরো টুকরো করা হয়েছে, এটাতে মাচা বানানো হবে। আর এই দেখেন আমার বাবা গাড়ি টাড়ি ভাঙ্গা এখন এই চাক্কা নাই। আর আমরা আস্তর আস্তর করার আগে এই রুমটা খালি করতেছি, আরও অনেক কাজ আছে, যেমন ইলেকট্রিক কাজ আছে, লাইনগুলো মানে দেওয়ালের মধ্যে ঢুকাইতে হবে, তো দেওয়াল কাটতে হবে, ওই জন্য ইলেকট্রিক মিস্ত্রি আনতে হবে। ওটা আমার জানা ছিল না বলে লেট হয়ে গেল। তো এখন হচ্ছে ওনারা আপাতত দেওয়ালটা কোপাবে আস্তর করার জন্য, এর মধ্যে হচ্ছে আমার ওই ইলেকট্রিক কাজটা করাই নিতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন, ইলেকট্রিক মিস্ত্রি যদিও পাইতেছি না, দোয়া করবেন ইনশাল্লাহ। তো ফাহিমার রুমটা আগে হবে, হ্যাঁ, তারপরে এই রুম, তারপরে আমাদের রুম।
এটা ভাঙছে
সব মালামালের দিকে আনলাম এইমাত্র।
তার ঢুকাইয়া, তার ঢুকাইয়া ভাঙছে।
হ্যাঁ।
রান্না করে বসে আছি, এরপরে আর ব্লগ ট্লগ করি নাই। একটা বিষয় নিয়ে খুব মন খারাপ, অনেকে হচ্ছে ফোন দিয়ে ওই যে কুরবানির ব্যাপারে, মানে কোরবানি তো না, ওই যে মানুষকে একটু গোস্ত খাওয়ানোর ব্যাপারে যেটা আয়োজন করার চেষ্টা করলাম, সেখানে তো একজন ছাড়া আর কেউ টাকা দেয় নাই। ৫,০০০ টাকা দিয়েছিল শুধু এক আন্টি, যেটা আগে বলছিলাম, সৌদি আরব থাকেন। এছাড়া হচ্ছে অনেকেই ফোন দিয়ে, মানে ফোন দিয়ে অনেক কথা বলে, কিন্তু আসলে পরে আর মানে কিছুই যোগাযোগ করে না আর কি। হ্যাঁ, এই যে মন খারাপ। ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ সুন্দর একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।